জীবন কি শুধুই সুখের গল্প? না, অনেক সময় ভালোবাসার মোড়কে লুকিয়ে থাকে গভীর ক্ষত। আজ আমরা কথা বলবো সেই অদৃশ্য শৃঙ্খল নিয়ে, টক্সিক রিলেশনশিপ। টক্সিক রিলেশনশিপ হল সেই বন্ধন যা আপনাকে ক্রমাগত মানসিকভাবে আঘাত করে, আপনার আত্মসম্মান নষ্ট করে এবং আপনার জীবন থেকে শান্তি কেড়ে নেয়। এটি এমন একটি সম্পর্ক যেখানে সুস্থ যোগাযোগ, সম্মান এবং পারস্পরিক যত্ন থাকে না। এর প্রধান লক্ষণগুলো হল, সে আপনাকে সব কিছুতে নিয়ন্ত্রণ করতে চাইবে, কার সাথে মিশবেন, কি পড়বেন, এমনকি কি ভাববেন। সব কিছুর জন্য আপনার সঙ্গী আপনাকে দোষারোপ করবে এবং নিজের ভুল কখনো স্বীকার করবে না। সে আপনাকে ক্রমাগত অপমান, সমালোচনা বা ইমোশনাল ব্ল্যাকমেল করতে থাকবে। সম্পর্কের মধ্যে থাকলেও আপনি একা বা বিচ্ছিন্ন বোধ করবেন। যখন সম্পর্ক আনন্দ দেবার বদলে ক্রমাগত যন্ত্রণা দিতে শুরু করবে, তখন বুঝতে হবে সময় হয়েছে এর থেকে বেরিয়ে আসার।